আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি শনির প্রকোপ এড়াতে ও সৌভাগ্য ফিরে পেতে শনিবারে কী কী করা উচিত, এই সম্পর্কে আজকে বন্ধু আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। হিন্দু ধর্ম অনুসারে শনিবার শনি দেবতার দিন বলে মনে করা হয়। হিন্দু পুরাণ অনুযায়ী শনির রোষ জীবন ছারখার করে দিতে পারে। কর্মফলদাতা ন্যায়দাতা শনিদেবকে লোকাচার অনুযায়ী রাগী দক্ষদাতা রূপে বর্ণনা করা হয়েছে, কিন্তু বাস্তবটাই যে শনির না আছে কোনো মিত্র, না আছে কোনো শত্রু। উনি মানুষের কর্মের উপর কর্মের ফল প্রদান করেন। জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসীদের মতো কর্মফলের দেবতা শনিকে রুষ্ট করলে জীবনে আসতে পারেন বড় বিপদ। যদি শনির ছায়া আপনার রাশিতে থাকে, তবে আপনার কোনো কাজেই সম্পূর্ণ হবে না। সমস্ত কাজ খারাপ হতে শুরু করবে এবং আপনি যথাযথই সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। তাই কথিত আছে, শনিবারে এই ভগবানের উপাসনা করো। যদি খুশি করা যায় তবে শনিদেবের ক্রোধ এড়ানো যায়। তাই শনিদেবের কৃপা দৃষ্টি বজায় রাখতে এবং তার ক্রোধ এড়াতে শনিবার তার উপাসনা করা উচিত। শনিদেবকে রুষ্ট রাখতে ও সৌভাগ্য পেতে এদিন কী করবেন আর কী করবেন না। উষাক্ষণে সূর্য দেবতাকে দর্শনের পর দুচোখ বন্ধ করে এই তপটি পাঠ করলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন। সূর্যপুত্র দীর্ঘদেহী বিশালং ক্ষিপ্রং মন্ত্রোচ্চার প্রসন্নতা পীড়া দেহুতু শনি। এই শনি দেবতাকে বলা হয় অন্যায়ের প্রতীক। তিনি ধর্মীয় ও অধর্মীয়দের কাজ মিলিয়ে দেখে বিচার করেন। এজন্য অধার্মিক বা অন্যের ক্ষতি হতে পারে এমন কাজ করবেন না। যারা অধর্মের কাজ করে শনির রোষানলের মুখে তারাই পড়তে হয়। ধার্মিকদের উপরে কখনো অত্যাচার করবেন না, ধর্মের পথে থাকুন, তাহলে শনিদেবের কৃপা থেকে বঞ্চিত হবেন না। শনিবার কালো গরুর পূজা করুন, তাকে চাল ও লাড্ডু খাওয়ান, মাথায় দিন কুমকুমোর তিলক। পুজোর পরে এই গরুটির চারপাশে প্রদক্ষিণ করুন, তাহলে শনিদেব সন্তুষ্ট থাকে। শনিবার কালো গরুর পূজা করুন, তাকে চাল লাড্ডু খাওয়ান।
মাথায় কুমকুমের তিলক দিন। পূজার পরে এই গরুটির চারপাশে প্রদক্ষিণ করুন। শনিদেবকে তুষ্ট রাখতে শনিবারে অবশ্যই নিরামিষ আহার করবেন। প্রতি শনিবারে সূর্যাস্তের পর লোকচক্ষুর আড়ালে থাকা পিপুল গাছে জল ঢেলেও শনিদেবের উপাসনা করলে শনিদেব তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়ে সার্বিক সুখ ও আনন্দ প্রদান করে থাকে। যে কোনো দিন কেনা ঘোড়ার খুরের আংটি শনিবার স্নানের পর প্রথমে কাঁচা দুধ, পরে গঙ্গাজল দিয়ে ধুয়ে শনিদেবকে উদ্দেশ্য করে প্রণাম জানিয়ে ডান হাতের মধ্যমায় ধারণ করতে হবে। এতেও শনিদেবের অশুভত্ব দোষ ও প্রভাব দূর হয়। শনিবার দানের মাহাত্ম্য রয়েছে। অভাবী ও দরিদ্র লোকদের দান করলেও শনিদেব খুশি। কালো বস্ত্র বা কম্বল দান করুন। যেটুকু সম্ভব অর্থ দান করতে পারেন। শনিবারে কোনো লোহার জিনিস কিনবেন না, এতে শুভ ফল নাও আসতে পারে। প্রতি শনিবার ব্রত রাখলে পরের নীল ফুল দ্বারা শনির পূজা করুন। শাস্ত্র অনুযায়ী এমনটা বিশ্বাস করা হয় যে প্রতি শনিবার যদি হনুমান চালিসা পাঠ করা হয় তাহলে আমাদের চারপাশে শুভ শক্তির প্রভাব ততটা বেড়ে যায় যে মনের জোর বাড়াতে শুরু করে। সূর্যতার সামনে হনুমানের পূজা করুন। তিলের তেল, সিঁদুর ও নীল ফুল দিয়ে আরাধনা করতে হবে। শনির অশুভ দৃষ্টি থেকে ভক্তদের বাঁচান বজরংবলী। ফলে জীবন পথে চলবে যতই বাধা আসুক না কেন তা এড়িয়ে সামনের দিকে এগিয়ে যেতে কোনো কষ্টই হয় না। প্রতি শনিবার সকালবেলা স্নান সেরে হনুমান চালিসা পাঠ করা প্রয়োজন। বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর কী রকমের ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল ঠিক সকাল 10:30টায়। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আর সবাই বলবে জয় বাবা শনিদেবের জয়, জয় বাবা বড় ঠাকুরের জয়।